বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতায় 9 জন হাফেজ ছাত্রদের পাগড়ি এবং অ্যাওয়ার্ড প্রদান উপলক্ষে আজ 22শে জানুয়ারি রোজ বুধবার তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান উমানন্দ নতুন বাজার কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসা মাঠ, উমানন্দ নতুন বাজার, তবকপুর, উলিপুর, কুড়িগ্রাম। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শিল্পী ও মিডিয়া জগতের আলোড়ন সৃষ্টিকারী মাওলানা মোহাম্মদ কবির বিন সামাদ যশোর। মাওলানা মোহাম্মদ কবির বিন সামাদ যশোর আজ বাদ আসরের মাহফিলে যোগ দিন দলে দলে। কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের মাহফিলে এসো মুসলিম দলে দলে। মাওলানা কবির বিন সামাদ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। আজকের মাহফিল মাওলানা কবির বিন সামাদ সাহেবের মাহফিল। আজকের মাহফিল কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসার মাহফিল। মাওলানা কবির বিন সামাদ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। আজকের মাহফিল উমানন্দ নতুন বাজার কোরআনের আলো কিন্ডারগার্টেন ও হাফিজিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণের মাহফিল। উক্ত মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।